কেমন আছো বন্ধুরা? Welcome to our family jingle. Good morning সবাইকে। এসেছি বনগাঁয়, একদম সকাল সকাল প্রায় 6টা বাজে চলেছি আমরা কুমড়ো ফুল তুলতে। এখানে না জানো তো আশেপাশের বাড়িগুলোতে যার বাড়িতে যা সবজি হয় প্রত্যেকেই ভাগাভাগি করে খায়। যার যেটা দরকার হয় শুধুমাত্র বাড়িতে গিয়ে চেয়ে নিলেই হয়, সবাই সবারটা শেয়ার করতে প্রস্তুত, চাইলেই হলো। আমরা চলেছি সকালবেলা একদম যাতে গিয়ে ফ্রেশ ফ্রেশ ফুলগুলো পাই সেই জন্য। গাছ ভর্তি হয়ে আছে কুমড়ো ফুলে, দেখো কি সুন্দর লাগছে। এই যে ফুলগুলো তোলা হচ্ছে এগুলোতে কিন্তু কুমড়ো হবে না, এগুলো খেয়ে নেওয়ার জন্যই সবাই তুলে নিয়ে যায়।
রাইম, রাইম, এই নাও ফুল নাও।
রাইম তো সব কিছু দেখে বেশ অবাক, ভাবছে হচ্ছেটা কি। ওর হাতে একটা ফুল দিয়ে দিলাম, সেটা পেয়ে ও ভীষণ খুশি, খুব আনন্দিত হয়ে চারিদিকে দেখে চলেছে। এই বাড়িতে জানো তো অনেক সবজি গাছ আছে, রয়েছে করলা গাছও। কি ভাবছো করলা আবার কি? অর্থাৎ উচ্ছে গাছ, আমরা করলা বলি, বাঙাল তো। দেখো ছোট বড় কত কুমড়ো হয়েছে, অনেকগুলো ফুল তুলে নিয়েছি, প্রায় 30টা ফুলের কাছাকাছি। সব নিয়ে এবার আমরা বাড়ির দিকে চলেছি। যেতে যেতে তোমরা দেখে নাও উচ্ছে গাছ, যারা দেখোনি তাদের কাছে এটা নতুন অভিজ্ঞতা। যাই হোক, ফুলগুলোকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। এবার দেখো এটাকে ছাড়ানোর পালা। এই কাজটা কিন্তু আমিই করেছি বন্ধুরা, সেটা তো আর একা একা ভিডিও করা যায় না, তাই কাজটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা ছাড়ানো হয়েছে। এই ফুলের অংশটুকুনি ব্যবহার হবে রান্নায়, বাকিগুলো কিন্তু ফেলে দেওয়া হবে। যেহেতু অনেকগুলো ফুল সেই জন্য একটা ফুলের মধ্যে আরেকটা ফুল ঢুকিয়ে নেওয়া হবে, তাতে কিন্তু খেতে আরও বেশ মজা লাগবে। দেখো এটা সিঙ্গেল ফুল, এটা এভাবেও ভাজা যায়। আবার দেখো এখানে দুটো ফুল রয়েছে, দুটো ফুলও ভাজা করা যায়। অনেকে বেসনে ভাজে, অনেকে চালের গুঁড়ো দিয়ে ভাজে, অনেকে চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে ভাজে। আমরা চালের গুঁড়ো ময়দা মিশিয়ে নেব, তার সঙ্গে নুন, লঙ্কা, হলুদ ইত্যাদি দিয়ে নেব। কুমড়ো ফুলের ব্যাটারটা কিন্তু তৈরি করা যার যার নিজস্ব ব্যাপার, নিজস্ব স্বাদ অনুযায়ী তৈরি করে নিতে পারো। আর ভাজার প্রসিডিওরটাও খুব ইজি, দেখে নাও। যারা আগে তৈরি করেছো তারা তো সবাই জানোই। তবে কি জানো তো, চালের গুঁড়ো আর ময়দা দুটো যদি একসঙ্গে মিলিয়ে করো না, তাহলে ভীষণ ভালো মুচমুচে কুমড়ো ফুলের বড়া হয়। আমাদের রান্নাঘরটা একটু দূরে এবং এখানে আলোর ব্যবস্থাটা খুব কম, তাই কিন্তু একটু ছায়া ছায়া হলো, তোমরা একটু বুঝে নিও। কুমড়ো ফুলের বড়ার সঙ্গে খেয়েছিলাম নোটে শাক, ভেন্ডি ভাজা, সেই সঙ্গে হলো গিয়ে পটলের মালাইকারি, সঙ্গে ভাত।
একটু ডাল হলে ভালো হতো, কিন্তু এটারও স্বাদ ছিল অনবদ্য। দুপুরে খাওয়া জমে গেল।
আমাদের সময়গুলো বেশ মজায় কাটছে, তোমাদের কেমন কাটছে জানিও কিন্তু কমেন্ট সেকশনে। টাটা।